কথাবার্তা কাজই তো ওহী। আল্লাহ তো প্রথমে মানে কমান্ড দিছে তুমি হালাল জিনিসকে হারাম বলো, এরপর আবার আল্লাহ আরেক দুই মুখে মানে দুই মুখে এসে আবার বলছে এই তুই কি মানে তুমি কি করলা, তুই টাকাই তো করা গেল না, যাই হোক তুমি কি করলে যে তুমি হালাল জিনিসকে হারাম মনে করতেছো।
হুম, হুম। হুম।
কারণ প্রথম কমান্ডটাও কিন্তু
হুম।
হ্যাঁ।
প্রথম কমান্ডটাও কিন্তু আল্লাহর, কারণ রাসূল তো আল্লাহর ব্যতীত কোনো কমান্ড শোনে না, কথা বুঝেন, বা কমান্ড বলেও না।
হুম।
এরপরে আবাসা সূরাও একই দেখবেন, একটা অন্ধ লোক আসছে ভুরু কুঞ্চিত করুক যা করুক, প্রথমে আল্লাহ কমান্ড দিল তুমি ভুরু কুঞ্চিত করো, কথা বুঝেন, কারণ সবই তো
জি।
হুম।
ওহী। রাসূলের খাওয়া দাওয়া চলাফেরা বাজার করতে যে একটা জিনিসের দাম করলে সেটা ওহী, কারণ রাসূল তো ওহির বাইরে কিছু বলে না, সব লিখিত করছে।
হুম।
তার তার ঘরের মধ্যে রাতের বেলা কি হয়েছে তাও লেখছে, সেটাকে ওহী বানাই দিয়েছে সাহাবীরা, যে রাতের বেলা কি কি কাজ করছে, কোন স্ত্রীর ঘরে গেছে, কিভাবে কি করছে, সব কিন্তু ওহী।
হুম।
তাহলে এগুলো ওহী মেনে নিক যে আল্লাহ তাআলা প্রথমে একটা ভুল ওহী দিছে, এরপর আবার সংশোধন করাইছে, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, সেটা নিয়ে এই যে এটা নিয়ে আমি কিন্তু বিস্তারিত ই ই দিয়েছি।
বুঝতে পারলেন।
আপনাকে আমি নওয়াজ ভাই আপনাকে বলেছিলাম।
সানজাদ সানজিদ ভাই সানজিদ ভাই সানজিদ ভাই বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ।
কিরকম এই এই যুক্তি যে রাসূল রাসূলকে ওহী করলো ওহী করলো যে এই তুমি ভ্রুকুঞ্চিত করো।
হ্যাঁ, এটা এটা আমি বলি মহিউদ্দিন ভাই। আমি
আবার পরক্ষণে বলল কেন ভ্রুকুঞ্চিত ভ্রুকুঞ্চিত করলা? এ এটা কি হতে পারে নাকি?
হুম।
আল্লাহ দুই রকম ওহী?
হুম।
বাইগান।
না, সুন্দর একটা পয়েন্ট বের হয়েছে যে আমরা হচ্ছে যে, যে আমরা বলি না ওয়াহিয়া মাতলু এবং গায়রে মাতলু, এইটার যে ব্যাখ্যা আসলে এই ব্যাখ্যাটা কিন্তু এখান থেকে খুবই স্পষ্ট রূপে আজকে বোঝা যাবে। এই জন্য দর্শকরা এবং যারা ভাইয়েরা খুব মনোযোগ দিয়ে আলোচনাটা শুনে। এই যে উনি নওয়াজ যে প্রথমে বলতেছে আল্লাহ প্রথমে কমান্ড দিছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তুমি হচ্ছে যে ভ্রু কুঞ্চিত করো, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রু কুঞ্চিত করছেন, নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনে হয়েছে যে আমি ভ্রু ভ্রু কুঞ্চিত করব, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের এই কাজটাকে শুধরাইয়া দিছেন। হ্যাঁ, এটা তো মানুষ এই যে শানে নুজুল পড়লে সাধারণ মানুষের জন্য এটা কোনো অপরাধ না, কিন্তু রসুল হিসাবে একটা আলাদা মর্যাদা আছে রসুলের। হ্যাঁ, রসুলের হচ্ছে যে ভুল না হলেও ওইটা ভুল, বুঝতে পারছেন? রসুলের মর্যাদা এত উঁচু মানে যে কোনো জিনিস যদি ভুল না হয় তাহলে ওইটা ভুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য একটা জিনিস হারাম করছেন, নিজের জন্য একটা জিনিস হারাম করছেন, কেউ করতে পারে, কিন্তু হচ্ছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে যে এমন উঁচু পর্যায়ের শখস, এমন উঁচু পর্যায়ের ব্যক্তিত্ব তার, যে তার যদি কোনো ভুল মানে কোনো জিনিস যদি সামান্য ত্রুটি হয়ে যায়, সামান্য যদি ত্রুটি নয় মানে এটা হচ্ছে সামান্য যদি একটু মানে অপছন্দনীয় দিকে ঝুঁকানো একটু হয়ে যায় কোনো কাজ, তাহলেও ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে দেন এবং সতর্ক করে দেন। আচ্ছা দেখেন, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে দুইটা কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করে দিছে, হ্যাঁ, অন্যান্য কাজগুলো কিন্তু সতর্ক করেন নাই। অন্যান্য যে কাজগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্ক করেন নাই, ওইগুলো কি সঠিক আছিল? আচ্ছা ভাই, এই যে প্রশ্নটা, এই যে দুইটা কাজ সতর্ক করে দিছে, যে কাজগুলোতে সতর্ক করেন নাই ওই কাজগুলো কি সঠিক আছিল নাকি অঠিক আছিল? এই কাজগুলো তো সঠিক আছিল।
অবশ্যই।
জি জি বলেন।
অবশ্যই সঠিক ছিল। জি, অবশ্যই সঠিক ছিল, নাহলে সংশোধন করেনি কেন?
হ্যাঁ হ্যাঁ
জি।
যে আমরা পাইলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি সামান্য কোনো কিছু হইতো, হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামান্য যদি কোনো ইয়ে হইতো, ওইটা আল্লাহ শুধরিয়ে দিছে। এখন যে বিষয়টা যে যেগুলো শুধরিয়ে দেন নাই, এইগুলো কেন শুধরিয়ে দেন নাই? কারণ এগুলো সঠিক। এখন দেখেন, এই যে আমরা বলি ওয়াহিয়ে মাতলু এবং ওয়াহিয়ে গায়রে মাতলু, এই জিনিসটা থেকে খুবই সংক্ষেপে বুঝা যাবে। ওয়াহিয়ে মাতলু হচ্ছে যেটা কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ওইটা পাঠ, নিজের বাণী, নিজের মুখ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিঃসৃত বাণী যেটা, এটা হচ্ছে যে এই ওয়াহিয়ে মাতলু। ওয়াহিয়ে গায়রে মাতলু কোনটা? এটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সমর্থিত। বুঝতে পারছেন? ওইটা আল্লাহ পাঠ করেন নাই। ওয়াহিয়ে গায়রে মাতলু বলতে ওইটা আল্লাহ পাঠ করেন নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওইটা সমর্থন করছে, ওইটার অনুমোদন দিছে, ওইটা হচ্ছে ওয়াহিয়ে গায়রে মাতলু। এখন এই নামাজের আলোচনাতে কিন্তু আমরা বুঝতে পারলাম ওয়াহিয়ে মাতলু কি এবং ওয়াহিয়ে গায়রে মাতলু কি। ওয়াহিয়ে গায়রে মাতলু হচ্ছে এমন একটা বিষয় যেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের রাসূলের দিয়ে করাইছে এবং ওইটার সমর্থন করছে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাজের কোনো সমালোচনা করেন নাই, তার মানে সেই কাজটা সঠিক। আর যে কাজটার আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরাইয়া দিছেন, তার মানে হচ্ছে যে ওই কাজটা ওই কাজটাতে সামান্য হচ্ছে যে মানে ওই রাসূল হিসাবে রাসূল হিসাবে ওই কাজটা অনুচিত ছিল। আমরা সাধারণ মানুষের কিন্তু এরকম ভুল হয়, কিন্তু রাসূল হিসাবে একজন এরকম ভুল বলতে সাধারণ মানুষের ক্ষেত্রে এগুলো ভুলই বলা যায় না। হ্যাঁ, ওই যে আপনি কনটেক্সটটা যদি পড়েন তাহলে ভুলই বলতে পারবেন না। তো রসুলের ক্ষেত্রে কিন্তু ওইটা মানে ধর্তব্য, এই যে রসুলের ক্ষেত্রে ধর্তব্য একটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন শুধরাইয়া দিছে। এই যে শুধরানোটা, এটা তো রসুল, এটা হচ্ছে যে এখন নামাজ, আমি আমরা সাধারণ মানুষ যদি কোনো জিনিস ভুল করি, বা শেষ উদাহরণ যে আমরা সাধারণ মানুষ যদি কোনো ভুল করি, হ্যাঁ মনে করেন যে সমীর উদ্দিনের ভাই, হ্যাঁ কলিমুদ্দিন সমীর উদ্দিনকে মারলো, একটা উদাহরণ যে কলিমুদ্দিন সমীর উদ্দিনকে মারলো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি এর পরের দিন আয়াত নাজিল করেন অন্য কারোর উপর যে হচ্ছে এই কলিমুদ্দিন তুমি সমীর উদ্দিনকে কেন মারলা? অথবা হচ্ছে যে নামাজ যে রসুলের কথাকে অস্বীকার করতেছে, হ্যাঁ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন, হ্যাঁ পরের দিন আয়াত নাজিল করে যে এই নামাজ তুমি হচ্ছে যে কেন ওইটা অস্বীকার করতেছো? এটা সাধারণ মানুষের ক্ষেত্রে কেন বলতেছেন না, রসুলের ক্ষেত্রে কেন বলতেছেন? কারণ রসুলের কথা এবং কাজ, রসুলের অনুমতি, এই জিনিসগুলা হচ্ছে যে ওয়াহি, এই জিনিসগুলা হচ্ছে যে অনুসরণীয়। বুঝতে পারছেন? এবার ওয়াহি গায়রে মাতলু আমরা কেন বলি তাহলে বুঝলে পারলাম যে ওইগুলা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সমর্থিত।
আল্লাহর পক্ষ থেকে সমর্থিত রসুল যে কাজটা করছেন, এই কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই রসুলের এই কাজের উপর কোনো সমালোচনা করেন নাই। রসুলের এই কাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কোনো ত্রুটি হইতো বা নবী হিসাবে, আমাদের ত্রুটি আর রসুলের ত্রুটি কিন্তু সমান নয়, এটা বুঝতে হবে। নবী হিসাবে যদি কোনো ইয়ে হইতো, তাহলে কোনো মানে সামান্য slip of slip of tongue হইতো, তাহলে হচ্ছে যে আল্লাহ তাকে সতর্ক করছেন। কেন সতর্ক করছেন? এই যে এই কারণে যে রসুলের এইটা অনুসরণ। ভাই এখান থেকেই তো, তার আলোচনা থেকেই তো প্রমাণ হয়ে যায় যে রসুলের অনুসরণ করা উচিত।